কত কত পাইছ?
বাইশ, নব্বই পঁচানব্বই,
কত চালাইছিল গাড়ি? নব্বই পঁচানব্বই। নাম্বার এয়ার ফিল্টার ইউজ করলে বাইকে কি কি সমস্যা হয়? প্রথম সমস্যা হচ্ছে মাইলেজ ড্রপ করবে। তো এই বাইকের
এই যেটা ঢুকে দুই আছে এটা।
একুশ হাজার কিলোমিটার চলছে, এটা হচ্ছে one sixty four V first version. তো বাইকের আমরা মাইলেজ টেস্ট করবো। তো মেন হচ্ছে যার বাইক ভাইয়ের হচ্ছে একটু সন্দেহ হচ্ছে যে মাইলেজের সমস্যা আছে, তো ওনার হিসাবে তিরিশ থেকে বত্রিশ এইরকম মাইলেজ যাচ্ছে। তো আমরা ফার্স্টে কার্বোরেটারের যে ফুয়েলটা আছে ফুয়েলটা আমরা শেষ করে নিচ্ছি। এরপরে আমরা একশো এম এল ফুয়েল এখানে নিচ্ছি। তো আমরা রাইড করব, রাইড করার পরে বুঝতে পারবো যে আসলে কতটা মাইলেজ যাচ্ছে বাইকে। তো সাথে থাকবেন। আর এরপরে আমরা মাইলেজটা টেস্ট করার পরে আমরা বাইকের কাজ করব, কার্বোরেটারের কাজ করব। তো সাথে থাকবেন, দেখানোর চেষ্টা করব। এটা জিরো করে নিছি, জিরো করে কার্বোরেটার ফুয়েলটা শেষ করে এখন রাইডে যাচ্ছে। দেখবো যে কত কত কিলোমিটার যায়, তো আমরা জানাবো, সাথে থাকবেন। কত কত পাইছ?
বাইশ, নব্বই পঁচানব্বই,
কত চালাইছিল গাড়ি? নব্বই পঁচানব্বই। গাড়ি কি হাইওয়েতে আসলো না সাইড রোডে?
হাই।
মানে হচ্ছে বাইশ কিলোমিটার অ্যাভারেজে টু পয়েন্ট টুতে যে বাইকটা স্টপ হয়েছে। তো আমরা দেখবো, বাইকটা খুলে দেখবো, কার্বোরেটরটা দেখবো, এয়ার ফিল্টারটা এয়ার ফিল্টারটা আমরা চেক দিব। তো এর আগে আমরা একটা ভিডিওতে দেখাইছি যে এখানে কালি কেন হয়, মাইলেজ ড্রপ করে। এর আরেকটা কারণ হচ্ছে এই যে দুই নাম্বার এয়ার ফিল্টার। তো এর আগেও আমরা দেখাইছি যে দুই নাম্বার এয়ার ফিল্টার কীভাবে চিনবেন এবং দুই নাম্বার এয়ার ফিল্টার ইউজ করলে বাইকে কী কী সমস্যা হয়। প্রথম সমস্যা হচ্ছে মাইলেজ ড্রপ করবে। তো এই বাইকের মাইলেজটা আমরা টেস্ট করছি বাইশ আইছে, আর এই সাইলেন্সার দিয়ে কালি বের হবে, এর আগেও আমরা দেখাইছি। তো অরিজিনাল যে প্রোডাক্টটা যদি বড় হয় চেঞ্জ করে তো আমরা দেখাই দিব, অরিজিনাল প্রোডাক্টটা কম্পেয়ার করে দেখাই দিব। তো এয়ার ফিল্টারটা কখনো দুই নাম্বার ইউজ করবেন না। তো দেখবো আমরা মাইলেজ ড্রপ করতেছে। আরও আমরা মেন হচ্ছে ট্যাপিটটা খুলছি, ট্যাপিটটা দেখবো, এছাড়াও কার্বোরেটরটাও দেখবো, সাথে থাকবেন।
পাঁচ আছে।
একটা পাস পাইছেন তাই তো?
আর এই যেটা ঢুকে দুই আছে এটা।
দুই আর টু আর ফাইভ পাওয়া যাচ্ছে। তো এই ফ্লায়ার গেজ দিয়ে আমরা মেপে দেখতেছি। তো মেন হচ্ছে ট্যাপিটটা অতিরিক্ত হার্ড, যার জন্য মাইলেজ ড্রপ করে। যখনই ট্যাপিট হার্ড থাকবে, অনেক সময় আরেকটা লক্ষণ আছে, রানিং বাই রানিং অবস্থায় কিন্তু বাইকটা হঠাৎ করে বন্ধ হয়ে যায়, এক্সিলেটার ছেড়ে দিলে হঠাৎ করে বন্ধ হয়ে যায়। তো আমরা ট্যাপিটটাও অ্যাডজাস্ট করে দেবো। তো মেন হচ্ছে বাইকের এক প্রথমত হচ্ছে এয়ার ফিল্টারটা দুই নাম্বার ছিল, ট্যাপিটটা একটু টাইট আছে। এরপর আমরা কার্বোরেটরটা দেখবো। কার্বোরেটরটা আমরা খুললাম, তো কার্বোরেটরে হালকা কার্বন জমছে, আর এছাড়া দেখি জেট পিন এবং ফ্লুইড পিন দুইটাই একদম কালো হয়ে গেছে। তো মেবি হয়তো লুজ তেল ইউজ করতে পারে, সঠিক জানি না। তো আমরা ফ্লুইড পিন এবং জেট পিন দুইটাই ক্লিন করবো, আর কার্বোরেটর পিস্টনটাও দেখব। ফ্লুইড পিনেও একটু ময়লা আছে এবং কালো হয়ে গেছে। জেট পিন ফ্লুইড পিন দুইটাই আমরা ক্লিন করে দিব। সে অরিজিনালটা একটু ভালো তো আলোতে দেখায়, এটার ভিতরে একটা লিকুইড আছে। হাত দেন ভাই, একটা হাত দেন, যে হাতে এরকম করেন, এটার ভিতরে যখনই ময়লা যাবো এটা আটকায় যাবো, আর এটা হচ্ছে এক কথায় কোনো কিচ্ছু নাই, ওটাই এটা সারা জীবন ইউজ করলেও ময়লা হবে না। তো একটা অরিজিনাল এয়ার ক্লিনার দিয়ে, এয়ার ফিল্টার দিয়ে চার থেকে পাঁচ হাজার চালানোর পরে চেক দিবেন, যদি ময়লা আটকায় এটা ফেলে দিতে হবে। এটা কিন্তু ক্লিনেবল না, এটা ক্লিন করা যায় না। তো আমরা এটা এখন চেঞ্জ করে দিচ্ছি। তো বাইকের কাজ করা কমপ্লিট। তো মেন হচ্ছে এখন আমরা আবার টেস্টে যাব, টেস্টে যেয়ে দেখবো যে মাইলেজটা কেমন পাচ্ছে, সাথে থাকবেন। তো মেন হচ্ছে বাইকের আমরা এয়ার ফিল্টারটা চেঞ্জ করছি, সামনের ব্রেক প্যাডটা জাম ছিল এটা ঠিক করা হয়েছে, ট্যাপিটে অ্যাডজাস্ট করা হয়েছে। তো মোটামুটি কয়েকটা কারণে মাইলেজ ড্রপ করে, তো আমরা কাজগুলো করছি। তো চেষ্টা করব এখন টেস্ট করে আসবো, আসার পরে জানাবো। তো টেস্ট করে আসা হয়েছে। কৃষ্ণ, কত পাওয়া গেছে মাইলেজ?
তিন পয়েন্ট চার।
কয়বার টেস্ট করছো?
দুইবার ভাই।
প্রথমবার কত পাইছিলা?
প্রথমবার তিন পয়েন্ট ছয় পাইছি ভাই।
আর গাড়ি কতই ছিল, এই অ্যাভারেজ স্পিড কত ছিল?
স্পিড নব্বই ভাই, নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। তার মানে অ্যাভারেজ যদি আপনার বেসিক যে বাইকগুলো চলে দেখাচ্ছে পঞ্চাশ ষাট পঁয়ষট্টিতে চালাইলে আরও মাইলেজটা ভালো পাওয়া যাবে। এটা টপ স্পিডে টেস্ট করা হয়েছে। তো মোটামুটি বাইকের কাজ করা হয়েছে। প্রথমবার আমরা টেস্ট করছিলাম বাইশ পাওয়া গেছিলো, অনলি বাইশ পাওয়া গেছিলো।